কারা কারা আল্লাহ এবং তার রসুলের মোহাব্বতে শেষ পর্যন্ত থাকতে রাজি আছে, দুহাত তুলে একটু আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজকে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, আমি শেষ অধিবেশনের মেহমান হিসেবে আপনাদের সামনে আরজ করতে চাই যে আমাদের দেশে শীতকালীন সময় যেরকম মাহফিল হয়, পৃথিবীর কোথাও এত বেশি এরকম ইনডোর আউটডোরে এত মাহফিল হয় না। ছোট্ট দেশ হিসেবে বাংলাদেশে প্রায় সাড়ে ছয় লক্ষের উপরে কোরআনের হাফেজ এখন আমাদের দেশে আছে, আলহামদুলিল্লাহ। এদেশে মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, লেকিন দিনকে দিন আল্লাহর এই জমিন থেকে ইসলামের প্রভাব, ইসলামের প্রতিপত্তি, কৃষ্টি, কালচার, তাহজিব, তামাদ্দুন বিদায় নেওয়ার পথে। বলুন তো, আজ থেকে পঞ্চাশ বছর আগে আমার দেশের মা বোনেরা পর্দা করতো কি করতো না? শুধু কি করতো, বরকা পরে চলাফেরা করতো, যে রিক্সা চড়তো, যে ভ্যানে চড়তো, সেই রিক্সা আলাদা কাপড় দিয়ে পেঁচিয়ে চলাফেরা করত। আজকে আছে সেই চিত্র? কেন? মসজিদ তো বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, ওয়াজ বেড়েছে, কিন্তু পর্দা বাড়তিছে না কমতিছে? কেন কমতিছে? আমাদের দেশে শুধু ওয়াজ আছে, নসিহাত আছে, আলোচনা আছে, লেকিন মানুষকে আল্লাহর দ্বীনের কথাগুলো মানানোর জন্য কোনো শাসন নাই, ধমক নাই। এজন্য শুধুমাত্র তাফসীর মাহফিলের আলোচনা করলেই হবে না, বরং এই আলোচনাগুলোর দ্বারা যে আলোচনা হবে স্টেজগুলোতে প্রতি বছর, এই আলোচনাগুলো যেন সমাজে, পরিবারে, রাষ্ট্রে বাস্তবায়ন হয়, কায়েম হয়, সেক্ষেত্রে সকলকেই প্রচেষ্টা চালাইতে হবে। কথা বলেন ঠিক কি না? বলছিলাম, আজ মুসলমানের দেশে মসজিদ, মাদ্রাসা, মাহফিল বেড়েছে, কিন্তু পর্দা চলে যাওয়ার পথে। বিশ বছর আগে আমার দেশের ময় মুরব্বীরা, ওলামায়ে কেরামরা রাস্তাঘাটে চলতে ফিরতে রাস্তায় যদি কোনো মা বোন থাকতো তো রাস্তার পাশে ঘুরে দাঁড়াইতো, মাথায় কাপড় না থাকলে কাপড় দিত, হুজুররা যাওয়ার পরে বাকি কাজ শুরু করত। আর আজ বরকা তো দূরে থাক, বিয়ে শাদী থেকে শুরু করে মার্কেট পর্যন্ত মুসলমানের কন্যারা ওড়না ছাড়া পর পুরুষের সামনে যাওয়াকে স্বাভাবিক মনে করছে। তিরিশ বছর আগে আমার দেশের মানুষ হয়তো এটা চিন্তাও করতে পারে নাই যে মুসলমানের মেয়েরা আবার ওড়না ছাড়া মানুষের সামনে যায় কেমনে। কথা বলেন। আজকের আজকের এই আলোচনার দ্বারা সমাজের সমস্ত মানুষ নামাজি হয়ে যাবে, বিষয়টা কি এমন? আজকের এই আলোচনার দ্বারা সমাজ থেকে সুদ বিদায় নিবে, বিষয়টা কি এমন? এই জন্য সকল আলোচনার মূল বিষয় যে আমাদের দেশে শুধু কোরআনের আলোচনা আছে, কিন্তু কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা নাই।
এজন্য শুধু কোরআনের আলোচনা শুনলেই হবে না, তাফসীর মাহফিলের আলোচনা করলেই আর শুনলেই হবে না, বরং সকলকেই কোমরে গামছা বেঁধে এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার শাসন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আল্লাহর, জমিনে হুকুম শাসন চলবে একমাত্র আল্লাহর। কার শাসন চলতে হবে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ পাক বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, পৃথিবীতে অন্ধকারের যুগ, জাহেলিয়াতের যুগ ফিরে আসুক, মানুষ কি তা চায়? চান আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, মানুষ যখন আল্লাহর দেওয়া আইন বাদ দিয়ে নিজেদের মন মস্তিষ্ক জীবন বিধানে যখন মানুষ চলবে, তার ইচ্ছা মতো পরিবার সমাজ রাষ্ট্র যখন চলবে, অটোমেটিক পৃথিবীতে তখন অন্ধকারের যুগ পৃথিবীতে নেমে আসবে। কার কথা? কোরআন ভিত্তিক শাসন নেই। কি বলেন, শাসন আছে? আল্লাহ পাক কোরআনে বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর হোক চুন্নি হোক, আল্লাহর আইন হচ্ছে হাত কেটে দাও। এ আইন কার দেওয়া? এই কথা শুধু কোরআনে থাকবে, এটা মানার দরকার নেই। কি দরকার আছে? ওয়াল্লাহি, আল্লাহর শপথ, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে চুরির অপরাধ হিসেবে চোরের হাত না কাটা যাবে, ততদিন পর্যন্ত চুরি শতভাগ বন্ধ হবে না। ওষুধের ব্যাপারে আমার ধারণা বেশি না ডাক্তারের ধারণা বেশি? আমাদেরকে তৈরি করেছেন কে? কাজে মানুষের জন্য কোনটি কল্যাণ কোনটি অকল্যাণ, এটি আমাদের চাইতে সবচেয়ে ভালো জানেন তিনি কে? এজন্য আল্লাহ পাক বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ পাক মানুষের ব্যাপারে বলছেন, মানুষকে আমি আল্লাহ পাক দুর্বল করে বানিয়েছি। আমরা দুর্বল, কার কথা? আমাদের ব্যাপারে সবচেয়ে ভালো ধারণা কার? কাজে সে আল্লাহ পাক বলছেন মানুষ দুর্বল, কথা কার? বলেন হুজুর বলেন কি, আমরা না হাতির উপরে চড়ে হাতিকে শাসন করি, জিনকে বোতলে ভরি, ঠিক কি না? তারপর আল্লাহ পাক বলছেন তোমাদেরকে দুর্বল করে বানিয়েছি। বলুন তো, এই পৃথিবীতে গরু ছাগল ভেড়া বকরি ওদের সিজার লাগে? আমাদের লাগে কি না? মুরগির বাচ্চা ডিমের ভিতর থেকে একা একা তার কচি ঠোঁট দিয়ে ডিমের আবরণ ভেঙে মুরগির বাচ্চা বের হয়ে আস, পাঁচ মিনিট লাগে না, ও দাঁড়ায় যায়, ও হাঁটা শুরু করে দেয়। গরুর বাছুর পৃথিবীতে আসার পরে ও দাঁড়ানোর জন্য, হাঁটার জন্য তার ছয় মাস এক বছর লাগে না, ঘন্টা খানিকের পরে দাঁড়ায় যায়।
কিন্তু আমরা পৃথিবীর মানুষ, পৃথিবীতে আসার পরে হাঁটার জন্য, বসার জন্য, দাঁড়ানোর জন্য প্রায় ছয় মাস, সাত মাস, এক বছর সময় লেগে যায়। কারণ যে আল্লাহ পাক তৈরি করেছেন তিনি বলছেন, গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুর্বল করে বানিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবীতে গরু, ছাগল, ভেড়া, বকরি যারা স্তন্যপায়ী, মার স্তন পান করে, এদেরকে ধরে ধরে ওদের মার স্তন চিনাইতে হয় না। কিন্তু পৃথিবীতে আসার পরে আমরা মানব জাতিরা যদি আমাদের মা, আমাদের খালা, আমাদের নানিরা যদি ধরে যদি মার স্তনে না লাগাই, তো আমরা একা একা গিয়ে মার স্তনে গিয়ে দুধ খাইতে পারতাম না। কি বলেন, পারতাম? কেন পারতাম না? আমরা দুর্বল। আমরা কি? কার কথা? কাজে মানুষকে আল্লাহ পাক তৈরি করেছেন, মানুষের জন্য ভালো মন্দ সবচেয়ে ভালো ধারণা কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের শুরুতে আল্লাহ পাক বলেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। সূরার নাম কি? সূরাতুত তিনের শুরুতে আল্লাহ পাক চারটি জিনিসের কসম করেছেন। কয়টি? দুইটি জান্নাতি ফল, ওয়াত-তিন ওয়াজ-জাইতুন। আল্লাহ পাক বলেন তিন এবং জাইতুন ফলের কসম। ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের কসম। ওয়া হাযাল বালাদিল আমিন, নবী আপনার এ মাতৃভূমি নিরাপদ নগরী মক্কা নগরীর কসম। কয়টা হলো? চারটা জিনিসের কসম খেয়ে আল্লাহ পাক বলছেন, লাকাদ খলাকনাল ইনসান, নিশ্চয় আমি মানুষকে তৈরি করেছি ফি আহসানি তাকওয়িম, জগতের সবচেয়ে সুন্দর করে, সুন্দর অব্যয় দিয়ে আমি আল্লাহ পাক মানুষকে তৈরি করেছি। কার কথা? যিনি তৈরি করেছেন তিনি বলছেন মানুষকে আমি আল্লাহ পাক সুন্দর করে বানিয়েছি। এজন্য মানুষ উলঙ্গ থাকা চাইতে পোশাক পরলে মানুষকে বড় সুন্দর লাগে। পোশাকের পরে দামি জুতা, দামি ঘড়ি, দামি স্যান্ডেল, দামি চশমা আরো সুন্দর লাগে, ঠিক কি না? কিন্তু এই পোশাক, ঘড়ি, চশমা, জুতা, স্যান্ডেল মানুষের শরীর থেকে খুলে যদি ভেড়া, বকরি, ছাগল, গরু এদেরকে পরান, ভালো লাগবে না খারাপ লাগবে? কেন খারাপ লাগবে? ওদেরকে সাজালে বিশ্রী লাগে, খারাপ লাগে। কিন্তু মানুষ তোমাকে সাজালে সুন্দর লাগে, কারণ যে রব তোমাকে তৈরি করেছেন তিনি বলছেন, গোলাম, তোমাদেরকে আমি আল্লাহ পাক অত্যন্ত সুন্দর করে বানিয়েছি। কাজেই মানুষের জন্য কোনটি ভালো কোনটি মন্দ আমাদের চাইতে বেশি জানে কি? এজন্য আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন।
আল্লাহ পাক বলেন, ওমান আহসানু মিনাল্লাহ, আল্লাহর চাইতে শ্রেষ্ঠ হুকমান লিকাউমি ইউকিনুন, পৃথিবীর মানুষের জন্য আইন দেওয়ার ক্ষেত্রে, হুকুম দেওয়ার ক্ষেত্রে, বিধান দেওয়ার ক্ষেত্রে আল্লাহর চাইতে শ্রেষ্ঠ হুকুমদাতা জমিনে আর কেউ আছে? আমার ভাইয়েরা, ওষুধের ব্যাপারে আমার চাইতে যেমন ডাক্তারের ধারণা বেশি, ঠিক কি না? কোন ব্যক্তি যদি মনে করেন আমার সাহস অনেক বেশি, শরীরের শক্তি অনেক বেশি, আমি ডাক্তারের দেওয়া দুই চামচ করে ওষুধ কেন খাবো? আমি সকালে এক বোতল, বিকেলে আরেক বোতল, রাতে আরেক বোতল খাবো, জ্বর সারবে? ঠান্ডা ভালো হবে না আরো ক্ষতি হবে? কাজেই ওষুধের যেমন মাত্রা আছে, অতিরিক্ত সেবনে যেমন রোগীর জন্য অকল্যাণ, আল্লাহর জমিনে আইন দেওয়ার ক্ষেত্রে কোন অপরাধের জন্য কোন শাস্তি দরকার, এটি আমাদের চাইতে সবচেয়ে বেশি ভালো জানেন তিনি কে? সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ভিত্তিক যে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করেছিলেন তিনশো বছরের ইতিহাসে, কত বছর? তিনশো বছরের ইতিহাসে আল্লাহর জমিনে মাত্র ছয় জন চোরের হাত কাটতে হয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? রাত যদি কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা থাকতো, এদেশে হাজারো চাল ব্যবসায়ী, ডাল ব্যবসায়ী, রসুন ব্যবসায়ীর হাত কাটা যাইত চোরের দায়, হাজারো জনপ্রতিনিধিদের হাত কাটা যাইত চুরির দায়। কোরআনে আল্লাহ পাক বিধিবিধান দিয়েছেন ব্যভিচারের শাস্তি মৃত্যুদণ্ড। ব্যভিচারের শাস্তি কি? আল্লাহর শপথ, কোরআন ভিত্তিক যদি এদেশে ব্যভিচারের শাস্তি নিশ্চিত করা যেত, এদেশে হাজারো শালী দুলাভাইয়ের জেনার দায়ে মৃত্যুদণ্ড হতো। কোরআন ভিত্তিক বিচার ব্যবস্থাপনা নাই, কোরআন ভিত্তিক ধর্ষণের শাস্তি নাই, কোরআন ভিত্তিক চুরির শাস্তি নাই, যে কারণে আল্লাহর এই জমিনে আইন আছে, শাস্তি আছে, কিন্তু অপরাধ কমতিছে না, বরং বাড়তিছে। কাজে ওয়াজ বহু হয়েছে, এখন দরকার শাসন ব্যবস্থা। কি লাগবে? নামাজ পড়া ফরজ, জানি না আমরা? পর্দা করা ফরজ, কাপড় টাকনোর উপরে পরা পুরুষের জন্য, সবই জানি। কিন্তু এখন আমরা এখানে যারা আছি, যদি খুলে খুলে এখন দেখা হয়, অধিকাংশ ভাইয়ের কাপড় এখনো টাকনোর নিচে। কাজী ওয়াজের দ্বারা জাতি এখন পরিবর্তন হবে না, এখন ওয়াজের পাশাপাশি দরকার আল্লাহর দ্বীনে আল্লাহর হুকুমের শাসন। কাজী কোরআন ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক, আমরা চাই কি চাই না? চাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআন ভিত্তিক শাসন প্রতিষ্ঠিত করার হওয়ার তৌফিক দান করুন। ভাই, আমরা একদিনে রাষ্ট্র পাল্টাইতে পারবো না, আমরা একদিনে সমাজ পাল্টাইতে পারবো না, কিন্তু আমরা চাইলে একদিনে ঘর পাল্টাইতে পারি। কি সম্ভব কি না? যে আমার ঘরে দিন বিরোধী, কোরআন বিরোধী কোনো কিছু নিজে করব না, আমার পরিবারের কাউকে করতে দিব না ইনশাআল্লাহ।
যতদিন পর্যন্ত আপনি নিজে কঠোর না হবেন পরিবারের ক্ষেত্রে, আমার মতো একশো হুজুর নিয়ে আসলে নামাজের বয়ান হবে, কিন্তু আপনার ছেলেকে যতদিন পর্যন্ত আপনি নামাজের জন্য শাসন না করবেন, ধমক না দিবেন, এ ওয়াজের দ্বারা আপনার ছেলে নামাজি হবে না। আমি পর্দার আলোচনা করতে পারি, আমার মতো আরো অনেক দায়ী ইলাল্লাহ আপনার সামনে পর্দার আলোচনা করতে পারে, কিন্তু যতদিন আপনি আপনার মেয়েকে পর্দার জন্য শাসন না করবেন, ধমক না দিবেন, শতভাগ মুসলিম নারীরা পর্দাশীল হবে না। এই জন্য আমরা আল্লাহর দ্বীনের জন্য পরিবারের ক্ষেত্রে একটু কঠোর হব ইনশাআল্লাহ।